ভালো কিছু করতেই পারি।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে রান্না যে করব সেটি হলো চিতই পিঠা নলেন গুড় দিয়ে। তার জন্য আমি নিয়েছি চালের গুঁড়ি, নিয়েছি নলেন গুড়, দুধ, এইগুলো দিয়ে আমি খুব অল্প উপকরণে এই রান্নাটি করব। তা প্রথমেই আমি বন্ধুরা চালটাকে, গুঁড়োটাকে আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। তা মেখে ভালো করে হাত দিয়ে ছেনে নেব। এরপর আমি ওর মধ্যে একটু সন্দুক লবণ দেব, কারণ এটা আমি একটা পুজোর রান্না হিসেবে করছি, ঠাকুরকে দেব তার জন্যেই এই করছি। শীতের মরশুমে এরকম পিঠা প্রায় প্রায় মানুষে করে থাকে, তা আমিও তাই করলাম। তারপরে আমি গ্যাসে সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি ঢেলে দিলাম। ঘি দিয়ে আমি কি করব, ছোট ছোট করে চিতই পিঠা এইগুলো আমি একটু একটু করে ছোট ছোট করে এই পিঠাগুলো তৈরি করব। তো বন্ধুরা, অনেকেই অনেক রকম করেন, আমরাও করে থাকি। তা এইটা একরকম আমি আজকে করলাম। যদি ভালো লাগে বাড়িতে করবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। এরপরে আমি পিঠাগুলোকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে উল্টে পাল্টে আমি ওটুকু ভেজে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এইভাবে আমি একে একে সমস্ত পিঠাগুলোকে করে নেব। তো বন্ধুরা, এই শীতের দিনে বিভিন্ন রকমের পিঠা হয়, তো এই একরকম একরকম পিঠা আমি আজকে আপনাদের করে দেখালাম। খুব অল্প সময় অল্প জিনিসে এরকম করে মন চাইলেই আপনারা বাড়িতে করে যখন তখন ইচ্ছা করলেই খেয়ে নিতে পারবেন। তো একে একে আমি এইভাবে পিঠাগুলোকে সব ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এরকম পিঠা করবেন এবং আমারটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভালো কি খারাপ হলো। আর পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আমি একে একে সমস্ত পিঠাগুলোকে তুলে নেব। তুলে করে তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুধ। দুধ দেওয়ার পরে আমি দুধটাকে ভালো করে ফোটাবো। দুধটা ফুটে যাবে, যখন ফুটে উঠবে তখন আমি একটু হাতা দিয়ে কি খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেবো, যাতে নিচে না ধরে যায়। এরপরে যখন দুধটা ফুটে যাবে আমি তখন ওর মধ্যে দিয়ে দেব নলেন গুড়ের
আমার জন্য প্যাকিং করে আনিস।
আমি বললাম হ্যাঁ, প্যাকিং করে আনবো।
যে পাটালিটা ছিল সেই পাটালিটা। এরপরে যখন গুড়টাও গলে যাবে, দুধের সঙ্গে মিক্সড হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো যে পিঠাগুলো ছোট্ট ছোট্ট করে বানিয়ে রেখেছিলাম চিতই পিঠা, সেইগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন হয়ে যাবে, পিঠাগুলোর মধ্যে দুধ গুড় এগুলো ঢুকে যাবে, তখন আমি একটা পাত্রের মধ্যে একে একে পিঠাগুলোকে তুলে নেব। এরপরে তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো আমার এরকম পিঠা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। নতুন একটা কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।